আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকে একটা ব্যাপার নিয়ে আলোচনা করব। আপনারা জানেন বাংলাদেশকে ন্যূনতম পাঁচটি প্রদেশে ভাগ করে একটি ফেডারেল রাষ্ট্র কাঠামোর রাষ্ট্র করার পরামর্শ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয় এবং নৌ পরিবহন উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। তো বাংলাদেশকে পাঁচটি প্রদেশে ভাগ করার যেই উনি কথা বলেছেন, তার এই কথার সাথে আপনারা একমত কিনা সেটা কমেন্টসে জানিয়ে যাবেন। যারা আমরা যারা ধৈর্যশীল না, ভিডিওতে ঢুকেই কিন্তু আমরা চলে যাই, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা যখন আমার লাইভটা শেষ হবে, আপনারা যখন লাইভ শেষ হওয়ার পরে আপনারা কেউ আমার লাইভটা দেখবেন, তখন আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে যে আপনারা এটা চান কি চান কি না, বাংলাদেশকে কি পাঁচটা প্রদেশে ভাগ করা হোক, যদি চান এটার পক্ষে যুক্তি এবং না চাওয়া কেন চান না সেটার পক্ষেও যুক্তি থাকলে কমেন্টসে আপনি জানিয়ে যাবেন। তো এখন যারা আমার সাথে কানেক্টেড আছেন, আপনারা কে কোত্থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টস করে জানিয়ে যাবেন। তো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন, তাকে কিন্তু আগে দায়িত্ব দেওয়া হয়েছিল, স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব দেওয়া দেওয়া ছিল। তো ওইখানে তিনি কিছু বিতর্কিত কথাবার্তা বলেছিলেন, এই জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে তাকে সরিয়ে বস্ত্র পাট মন্ত্রণালয় এবং নৌ পরিবহনের দায়িত্ব দেওয়া হয়েছে। তো তিনি কিন্তু বাংলাদেশকে বলছেন যে পাঁচটি প্রদেশে ভাগ করে যাতে দেওয়া হয়। তিনি বলছেন বাংলাদেশ হচ্ছে বিশ্বের অষ্টম জনবহুল দেশ। হ্যাঁ, এটা আমরা মানি, বাংলাদেশ বিশ্বের জনসংখ্যার দিক দিয়ে অষ্টম জনবহুল দেশ। তো এই এত জনসংখ্যার জনসংখ্যার কাছে সরকারকে পৌঁছাতে হলে তিনি যে যুক্তি দাঁড় করিয়েছেন যে বাংলাদেশকে পাঁচটা প্রদেশে ভাগ করা হবে। তো ওই পাঁচটা প্রদেশ কিভাবে ভাগ করা হবে তিনি সেটা বলেছেন যে পূর্ব এবং পশ্চিম, পূর্ব এবং পশ্চিম, পূর্বকে দুই ভাগে আর পশ্চিমকে দুই ভাগে হলো চার ভাগ, আর হচ্ছে পূর্ব পশ্চিম আর হচ্ছে ঢাকা যেটা থাকবে ওটা হচ্ছে আরেকটা প্রদেশ হবে। তো এটা কেন্দ্রশাসিত হবে, ঢাকাটা থাকবে কেন্দ্রশাসিত আওতায়, আর হচ্ছে পূর্ব পশ্চিম দুইটা প্রদেশে ভাগ করে টোটাল পাঁচটা প্রদেশ হবে। তো এই উনি ওনার দাবি হচ্ছে যে পাঁচটা প্রদেশে ভাগ করলে সরকার কিভাবে সুষ্ঠুভাবে জনগণের কাছে পৌঁছানো যাবে, সুষ্ঠুভাবে সরকারের কার্যক্রম পরিচালনা করা যাবে। কিন্তু আপনারা লক্ষ্য করেছেন বা এই ভারতে কিন্তু প্রদেশ প্রদেশ ভাগ করা আছে। তো ইতিমধ্যে ভারতের মণিপুরে যে আন্দোলনটা হচ্ছে, তারা কিন্তু তাদের মূল ভূখণ্ড বা ভারত থেকে তারা বিচ্ছিন্ন হতে চাচ্ছে। তারা কিন্তু স্বাধীনতার দাবিতে আন্দোলন করছে। ইতিমধ্যে লক্ষ্য করেছেন, বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে বা আমরা আপনারা সোশ্যাল মিডিয়াতেও জেনেছেন, মণিপুর রাজ্যে কিন্তু ও অনেক আন্দোলন হচ্ছে যে তারা ভারতের শাসনের আওতায় থাকবে না। তো ভারত এত বড় একটা রাষ্ট্র এবং ভারত অবশ্যই পাওয়ার আছে, তারা সুপার পাওয়ার আমেরিকার মতো এরকম সুপার পাওয়ার না হলেও তাদের কিন্তু যথেষ্ট তারা স্বাবলম্বী সামরিক দিক দিয়ে। তাদের যে প্রযুক্তি আছে, তাদের মিসাইল থেকে আরম্ভ করে যুদ্ধ বিমান, তাদের অনেক কিছু আছে। তো তারা কিন্তু ট্যাকেল দিতে পারতেছে না তাদের রাজ্যটা নিজেদের আয়ত্তে রাখার জন্য। ইতিমধ্যে লক্ষ্য করেছেন তাদের যেই রাজ্যে একটা রকেট পড়েছে, রকেটের ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছে। তো একটা রকেট কখন মানে যুদ্ধ অবস্থা হইলে কিন্তু একটা দেশ আরেকটা দেশে নিক্ষেপ করে বা তাদের রকেট মেনটেনেন্সের জন্য কিন্তু অনেক সময় রকেট বিস্ফোরণ ঘটে। কিন্তু যেই রাষ্ট্রে স্বাধীনতার জন্য তারা স্বঘোষিত স্বাধীনতার জন্য আন্দোলন করছে, এরকম একটা রাষ্ট্রে রকেট নিক্ষেপ করা হয়েছে, তো তাদের ভিতরে কিন্তু আন্দোলন শুরু হয়েছে। তো আমাদের মতো একটা ক্ষুদ্র রাষ্ট্রে যদি আমাদের দেশকে যদি পাঁচটা প্রদেশে ভাগ করা হয়, যদি একটা প্রদেশ তারা আন্দোলন শুরু করে যে আমরা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হতে চাই, এর মধ্যে যদি তাদেরকে বাইরের কোনো দেশ ইন্ধন দিতে চায়, তাহলে কিন্তু আমরা পারবো না তাদেরকে আমাদের সাথে রাখার জন্য। এক্ষেত্রে আন্তর্জাতিক অনেক খেলা কিন্তু শুরু হয়ে যাবে। তো আপনারা কে কোত্থেকে আমার সাথে লাইভে সংযুক্ত আছেন কমেন্টস করে জানাতে পারেন, এবং আপনারা কি চান কিনা বাংলাদেশকে পাঁচটি প্রদেশে ভাগ করা হোক সেটাও কমেন্টসে জানিয়ে দিবেন। আমি কয়টা কমেন্টস পড়ছি। তোমাকে চাই টিএম এক ভাই কমেন্টস করেছেন, ভারতের মতো অবস্থা হয় তাহলে। জি ভাই, আমি আমিও এটা বলে বলতে যাচ্ছিলাম, বলছি যে প্রদেশে যদি ভাগ করা হয় সেক্ষেত্রে কিন্তু এরকম একটা অবস্থার সম্মুখীন হতে হবে। এমডি মুজাম্মেল ভাই, হা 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 ভাই, হা হা দিয়েছেন কেন ভাই? এখানে একটা সিরিয়াস কথা বলতেছি। আপনার যদি কোনো যুক্তি থাকে তাহলে কমেন্টস করে জানাতে পারেন। আপনি কি চান কিনা বাংলাদেশকে পাঁচটি প্রদেশে ভাগ করা হোক? যদি না চান সেক্ষেত্রে আপনার যুক্তি কি সেটাও কমেন্টস করে জানাতে পারেন। জি, অনেকে অনেকের বংশের পরিচয় দিচ্ছেন কমেন্টস বক্সে এসে, তো আপনারা দেখতে পারেন, যারা বংশের পরিচয় দিচ্ছেন কমেন্টস বক্সে তাদের চেহারাটাও দেখতে পারেন। তো কে কোত্থেকে আমার সাথে লাইভে সংযুক্ত হচ্ছেন কমেন্টস করে জানাতে পারেন।
আরেক ভাই কমেন্টস করেছেন, মোজাম্মেল ভাই কমেন্টস করেছেন, আমি চাই একটা বাংলাদেশে সবাই মিলেমিশে থাকবো। জি ইনশাল্লাহ ভাই, আমরাও এটা চাই যে বাংলাদেশ কোনো প্রদেশে ভাগ না হোক। বাংলাদেশে আমাদের দেখেছেন ইতিমধ্যে কত আন্দোলন হচ্ছে, যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছে, ইতিমধ্যে অনেক চক্রান্ত শুরু হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আন্দোলন করেছে। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন কিন্তু তারা রাস্তায় নামেনি বা নামার সাহস, নামার মতো উদ্যত দেখাতে পারেনি। যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে দিয়ে কিন্তু অনেক পরিস্থিতি অনেকভাবে মোকাবেলা করা হয়েছে। তো এখন কিন্তু গোলা পানিতে অনেকে মাছ শিকার করতে নামছে যে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে, এগুলো আসলে এক প্রকার উস্কানি, উস্কানি দিয়ে কিন্তু নামছে। আর আমি আপনারা লক্ষ্য করেছেন গার্মেন্টস সেক্টর কিন্তু পুরো অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে চলে গিয়েছে, অনেক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ করে দিতে হয়েছে। তো আমাদের জনসাধারণ যারা আছি বা আমাদের গার্মেন্টস কর্মী ভাই ও বোনেরা যারা আছেন তাদেরকে কিন্তু জিনিসটা বুঝতে হবে, এখানে অনেক ধরনের অনেক চক্রান্ত হচ্ছে। তো আমরা যেভাবে আছি আমরা আমাদের কাজটা সঠিকভাবে করে যাই, কারো উস্কানিতে পা না দিই। কে কোত্থেকে আমার লাইভে লাইভে সংযুক্ত আছেন কমেন্টস করে জানাতে পারেন। তো ভারতের মণিপুরে যে ঘটনাটা ঘটছে আপনারা লক্ষ্য করছেন যে তাদের স্বাধীনতাকামী দুই নেতা স্বাধীনতার জন্য ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে তারা আলাদা একটা রাষ্ট্র গড়তে চাচ্ছে। এই এই নিউজটা নিয়ে কিন্তু পুরা ভারত সরকারও কিন্তু পুরোপুরি উদ্বিগ্ন হয়ে আছে যে তাদের ভূখণ্ড থেকে, মূল ভূখণ্ড থেকে, তাদের শাসন থেকে রাজ্যগুলো বের হয়ে যাচ্ছে। তো তারাও কিন্তু একটা উদ্বিগ্নের মধ্যে আছে। তো আমাদের মতো একটা ছোট দেশ, আমাদের একটা ছোট দেশে যদি পাঁচটা প্রদেশে ভাগ করা হয়, সেক্ষেত্রে প্রত্যেকটা প্রদেশে কিন্তু ও একটা ঝামেলা লেগেই থাকবে। আর এক্ষেত্রে কিন্তু অনেকেই ইন্ধন দেওয়ার চেষ্টা করবে। আপনারা কে কোত্থেকে আমার সাথে লাইভে সংযুক্ত আছেন কমেন্টস করে জানাতে পারেন।
এম সাখাওয়াত হোসেন যেটা বলেছেন, অনেক দল অনেক দল নাকি সে তারা এটাও চাচ্ছে যে পাঁচটি প্রদেশে বাংলাদেশকে ভাগ করা হোক। কি ভয়ানক কথাবার্তা! তো কোন কোন দল চাচ্ছে যে বাংলাদেশকে পাঁচটি প্রদেশে ভাগ করা হোক, সেটা কিন্তু তার ক্লিয়ার করা উচিত। ইতিমধ্যে জানেন, ভারত থেকে কিন্তু আমাদের ভিসা, যারা টুরিস্ট টুরিস্ট ভিসায় ভারতে যেতে যাচ্ছেন তারা কিন্তু আবেদন করতে পারছেন না। আর ভারতের সাথে যে সেভেন সিস্টার্স নিয়ে কিন্তু একটা ঝামেলা হচ্ছে, তো ভারতের অনেক প্রদেশে কিন্তু চাচ্ছে স্বাধীনতা, নিজস্ব স্বাধীনতা বলয়ে যাওয়া। তো একটা দেশ কখনোই চাইবে না যে তার প্রদেশগুলো স্বাধীনতার জন্য আওয়াজ তুলুক, কারণ প্রত্যেকটা প্রদেশই কিন্তু তাদের নিজস্ব ভূখণ্ড। তো কোনো দেশই কিন্তু চাইবে না তাদের নিজস্ব ভূখণ্ড হাতছাড়া হয়ে যাক বা সেখানে বাইরের কোনো শক্তি অপশক্তি ঢুকে পড়ুক। তো আপনারা যারা লাইভে সংযুক্ত আছেন তারা কমেন্টস করে জানিয়ে দিবেন না আপনারা কি চান কি না বাংলাদেশকে পাঁচটি প্রদেশে ভাগ করা হোক, সেটা কি আপনারা চান কি না কমেন্টস করে জানিয়ে দেবেন। কে কোত্থেকে ভিডিওতে লাইভে সংযুক্ত আছেন কমেন্টস করে জানাবেন। গিলাল আহমেদ, জিলাল আহমেদ ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। সব মিলেমিশে খাইয়া যাই একসাথে মিলব, সব মিলেমিশে খাইয়া যায় একসাথে, কি বোঝাতে যাচ্ছেন ভাই আমি বুঝি নাই ঠিক, আবার যদি ক্লিয়ার ভাবে বলতেন।
তো আপনারা আগে ইতিমধ্যে আগে জেনেছেন যে ডক্টর ডক্টর সাখাওয়াত হোসেন যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন তাকে সরিয়ে কিন্তু বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের এবং নৌপরিবহন উপদেষ্টা করা হয়েছে। তো তিনি চাচ্ছেন যে বাংলাদেশকে পাঁচটি প্রদেশে ভাগ করে কেন্দ্রশাসিত সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য। তো আপনারা তার এই দাবির সাথে একমত কিনা সেটা কমেন্টস করে জানিয়ে দেবেন। তার দাবির সাথে যদি